সম্প্রতি ভারতীয় পণ্য বয়কটের ডাক দেয় বাংলাদেশের একাংশ। কয়েক মাস যেতে না যেতেই ভয়াবহ তথ্য সামনে এসেছে। বাংলাদেশের তিয়াত্তর শতাংশ মানুষ, অর্থাৎ প্রায় তিন ভাগের এক ভাগ মানুষ পুষ্টিকর খাবার পাচ্ছে না। সম্প্রতি কৃষি ও পুষ্টি খাতের অর্থায়ন বিষয়ক সভায় এমনই তথ্য উঠে এসেছে। এই সমীক্ষায় আরও উঠে এসেছে, বাংলাদেশের বাইশ শতাংশ মানুষ চরম খাদ্য সংকটে ভুগছে। দু হাজার বারো সালের তথ্য অনুসারে বাংলাদেশের প্রায় পঁয়ত্রিশ শতাংশ মানুষ রক্তাল্পতায় ভুগত। এখন সেই সংখ্যাটা দুই শতাংশ বেড়ে সাঁইত্রিশ শতাংশ হয়েছে। ভারত বয়কটের ডাক যে শুধু কয়েকটি কট্টর মুসলিম সংগঠন আর বিরোধী দল বিএনপি দিয়েছে তাই নয়, এই ভারত বিরোধী অভিযানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনারও পরোক্ষভাবে হাত রয়েছে। বয়কটকারীদের অভিযোগ, ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করছে, বিশেষ করে রাজনীতি। তাছাড়া বাংলাদেশের ছোট ছোট হস্তশিল্পগুলোকে ধ্বংস করে দিচ্ছে ভারত। বর্তমানে বাংলাদেশে মুদ্রাস্ফীতির হার তিরিশ পার্সেন্টেরও বেশি। ভারতে যেখানে একটি ডিমের দাম পাঁচ টাকা, বাংলাদেশে সেই ডিমের দাম প্রায় কুড়ি টাকা। অন্যদিকে ভারতে এক কেজি চিনির দাম মাত্র চল্লিশ টাকা, সেই একই চিনির দাম বাংলাদেশে প্রায় দেড়শো টাকা। বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশ সরকারের উচিত ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রেখে কম দামে পণ্য সামগ্রী কিনে জনগণকে সরবরাহ করা। তা না হলে অন্য দেশ থেকে বেশি দামে পণ্য সামগ্রী কিনে জনগণকে খাওয়াতে হলে দেউলিয়া হয়ে পড়বে। পাকিস্তান ও শ্রীলঙ্কার মতো অবস্থা হবে বাংলাদেশেরও। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই।